রিমা আর তার আট বছরের ছেলে আনিক প্রথমবারের মতন প্লেনে উঠেছে। তারা কলকাতা থেকে দিল্লি যাচ্ছে এক আত্মীয়ের বিয়েতে। আকাশে উঠতেই আনিক মায়ের হাত শক্ত করে ধরে এবং বলে, মা, প্লেন যদি ভেঙে পড়ে? রিমা মুচকি হাসে, হেসে বলে, বাবা তুই তো কত ভিডিও দেখিস না ইউটিউবে, সব প্লেন কি ভেঙে পড়ে রে? তো এই যে বাচ্চাটি যে প্রশ্নটি করেছে তার মাকে, এই প্রশ্নটা কি একদম অমূলক? আপনি কি প্লেনে উঠলে একটু ভয় পান? সম্প্রতি একের পর এক প্লেন দুর্ঘটনার খবর দেখে আপনি কি ভয় পেয়ে গেছেন? আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে, আধুনিক প্রযুক্তির যুগে দাঁড়িয়ে এখনো এত প্লেন অ্যাক্সিডেন্ট কেন হয়, আর এগুলো কি আদেও বন্ধ করা সম্ভব? আজকের ভিডিওতে আমরা জানবো প্লেন অ্যাক্সিডেন্ট আসলে কতটা কমন, কেন হয় এবং কিভাবে এগুলো প্রতিরোধ করা সম্ভব। সাথে থাকুন, ভিডিওর শেষে একটা সারপ্রাইজ তথ্য রয়েছে যা আপনাকে চমকে দেবে। তো নমস্কার, আমি Rana nath, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্লেন অ্যাক্সিডেন্ট আসলে কতটা কমন? বহু মানুষ মনে করে প্লেনে ওঠা মানেই ভয়, কিন্তু সত্যিটা হলো প্লেন হলো বিশ্বের সবচেয়ে নিরাপদ পরিবহন মাধ্যমগুলোর একটি। প্রতি বছর কোটি কোটি ফ্লাইট হয়, অথচ খুব কম সংখ্যকই দুর্ঘটনায় পড়ে। একটা পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ সালে সারা বিশ্বে প্রায় ফোর পয়েন্ট ফোর বিলিয়ন মানুষ প্লেনে চড়েছেন। ফোর পয়েন্ট ফোর বিলিয়ন মানে কত? চারশো চল্লিশ কোটি মানুষ। ভাবুন একবার, পৃথিবীর প্রায় প্রতি দুইজনে একজন সেই বছর অন্তত প্লেনে উঠেছেন, তার মানে দু হাজার তেইশ সালে। সেই মুহূর্তে দাঁড়িয়ে এত যাত্রী নেওয়ার পরেও আপনি কি জানেন মারাত্মক দুর্ঘটনার হার ছিল মাত্র প্রতি এক কোটি দশ লাখ ফ্লাইটে একটি। অর্থাৎ আপনি যদি রোজ প্লেনে ওঠেন তাহলে আপনাকে একটা দুর্ঘটনায় পড়তে হলে তিরিশ হাজার বছর অপেক্ষা করতে হবে। এর থেকে এটাই বোঝায় আমরা যতটা ভয় পাই আসলে প্লেন দুর্ঘটনার সম্ভাবনা ঠিক ততটাই কম। তবে হ্যাঁ, কিছু সময় এমন ঘটনা ঘটে তখন আমরা সবাই প্রশ্ন তুলি এটা কেন হলো। তো এই যে এত প্লেন দুর্ঘটনা হয়, এটা কেন হয়? প্লেন দুর্ঘটনার পেছনে থাকে কয়েকটি সাধারণ কারণ। তো কতগুলো আমি পয়েন্ট করেছি, পাঁচটা পয়েন্ট করেছি এই সাধারণ কারণগুলোর মধ্যে, সেগুলো আপনারা যদি শোনেন পুরোপুরি একদম ক্লিয়ার হয়ে যাবে। ফার্স্ট যে পয়েন্ট সেটা হচ্ছে হিউম্যান এরর। হিউম্যান এরর বলতে এই যে মানুষ যে ভুলগুলো করে, তার মধ্যে একটা উদাহরণ আমি আপনাদেরকে দিই হিউম্যান এররের। এয়ার ইন্ডিয়া ফ্লাইট আটশো পঞ্চান্ন পয়লা জানুয়ারি উনিশশো আটাত্তর মুম্বাই থেকে ওড়ার পর মাত্র এক মিনিটেই আরব সাগরে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়া ফ্লাইট আটশো পঞ্চান্ন। কারণ আপনি জানলে অবাক হবেন, ককপিটের যন্ত্রের ত্রুটি এবং পাইলটের ভুল সিদ্ধান্ত। তিনি ভেবে নেন প্লেন বাদিকে যাচ্ছে, অথচ বাস্তবে তা নয়। ভুল বোঝাবুঝিতে বিমানের দিক সম্পূর্ণ হারিয়ে ফেলেন তিনি এবং একটা বিরাট বড় দুর্ঘটনা হয়ে যায়, আর ওই দুর্ঘটনায় দুশো তেরো জন মারা যান। এই ঘটনা দেখায় যে এক সেকেন্ডের ভুল সিদ্ধান্ত কত বড় ট্র্যাজেডি ঘটাতে পারে। সেকেন্ড যে পয়েন্ট সেটা হচ্ছে মেকানিক্যাল ফেলিওর। মেকানিক্যাল ফেলিওর বলতে যন্ত্রাংশের ত্রুটি। এর একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। জাপান এয়ারলাইন্স ফ্লাইট একশো তেইশ বারোই আগস্ট উনিশশো পঁচাশি সালে জাপানে ঘটে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ একক বিমান দুর্ঘটনা। ফ্লাইট একশো তেইশের একটি অংশ রেয়ার যে বাল্কহেড, সেটা সাত বছর আগের ভুল মেরামতের কারণে ওড়ার কিছুক্ষণ পরেই ভেঙে যায়। পাইলটেরা তিরিশ মিনিট চেষ্টা করেও নিয়ন্ত্রণে আনতে পারেননি বিমানটিকে। তাকামাগাহারা পর্বতে প্লেনটি বিধ্বস্ত হয় এবং এর ফলে পাঁচশো চব্বিশ জন যে ক্রু এবং প্লেনের যাত্রী মাত্রী দিয়ে ছিল, সমস্ত কিছু মিলিয়ে পাঁচশো কুড়ি জন প্রাণ হারান এবং চারজন মোটামুটি প্রাণে বাঁচেন। তো এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে রক্ষণাবেক্ষণের একটা সাধারণ ভুল সময় মতো ধরা যদি না পড়ে তাহলে কত বড় বিপর্যয় হতে পারে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ওয়েদার কন্ডিশন। এই ওয়েদার কন্ডিশন কিন্তু বিমান ওড়ার ক্ষেত্রে একটা বিরাট বড় ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আপনাদের একটা উদাহরণ দিই, এয়ার ফ্রান্স ফ্লাইট চারশো সাতচল্লিশ পয়লা জুন দু হাজার নয় সালে প্রবল ঝড়ের মধ্যে পড়ে আটলান্টিক মহাসাগরের উপরে। বজ্র ঝড়ে প্লেনের সেন্সারের উপরে বরফ জমে যায়, গতি সঠিকভাবে পরিমাপ করা যায় না বরফ জমে যাওয়ার জন্য। সেই মুহূর্তে দাঁড়িয়ে পাইলটরা বিভ্রান্ত হয় এবং ভুল প্রতিক্রিয়া দেন। এরপরে প্লেন স্টেইল করে এবং সাগরে পড়ে যায়। তো দুশো আঠাশ জন যাত্রী এবং ক্রু মেম্বার মারা যান, টোটাল দুশো আঠাশ জন, বুঝতে পারছেন? তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আবহাওয়া প্রযুক্তির সীমাবদ্ধতা একত্রে কতটা বিপজ্জনক হতে পারে এই ঘটনা তারই একটা প্রকৃষ্ট উদাহরণ। চার নাম্বার বার্ড স্ট্রাইক। বার্ড স্ট্রাইকের ফলে কিন্তু প্লেনের দুর্ঘটনা হয়। একটা উদাহরণ দিচ্ছি, ইউএস এয়ারওয়েজ ফ্লাইট পনেরোশো উনপঞ্চাশ পনেরোই জানুয়ারি দু হাজার নয় সাল মাত্র কয়েক মিনিট উড়েছে। ইউএস এয়ারওয়েজ যে ফ্লাইট পনেরোশো উনপঞ্চাশ সেটা মাত্র কয়েক মিনিট উড়েছে, তখনই প্লেনের দুটি ইঞ্জিনে ধাক্কা মারে পাখির ঝাঁক, দুই ইঞ্জিনই পুরোপুরি বন্ধ হয়ে যায়। তবে পাইলট সাল্লি অসাধারণ দক্ষতায় প্লেনটিকে হাডসন নদীতে অবতরণ করেন। একশো পঞ্চান্ন জন যাত্রী, কি ভাবছেন মারা গেছে? না, সবাই বেঁচে গেছে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে ঘটনাটি পরিচিত মিরাকেল অন the Hudson নামে, যেখানে দক্ষতা জীবন বাঁচিয়ে দেয়। তো নেক্সট পাঁচ নম্বর যেটা, সেটা হচ্ছে রানওয়ে অ্যাক্সিডেন্ট। রানওয়ে অ্যাক্সিডেন্ট কিন্তু একটা বিরাট বড় জিনিস, যেটা প্লেন যখন রান বয়ে দিয়ে যায় সেই মুহূর্তে কিন্তু একটা বিরাট বড় দুর্ঘটনা ঘটতে পারে। তার প্রকৃষ্ট উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, শুনুন। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস ফ্লাইট তেরোশো চুয়াল্লিশ সাতই আগস্ট দু হাজার কুড়ি সালে কোঝিকোডে ভারী বৃষ্টির মধ্যে নামছিল এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস ফ্লাইট তেরোশো চুয়াল্লিশ। টেবিল টপ রানওয়েতে অবতরণের পর প্লেনটি পিছলাতে শুরু করে এবং ছিটকে খাদের নিচে পড়ে যায়। প্লেনটি দুভাগে ভাগ হয়ে যায় এবং একুশ জনের মৃত্যু হয়। এই ঘটনাটি দেখায় যে রানওয়ে ডিজাইন, বৃষ্টি এবং পাইলটের সিদ্ধান্ত মিলে বিপদ তৈরি করতে পারে। তবে আশার কথা একটাই, আধুনিক প্রযুক্তির কারণে আজকাল যে কোনো সমস্যা আগেভাগেই ধরা পড়ে। তো এগুলো তো গেল প্লেন দুর্ঘটনা কি কারণে হয়। তো এরপরে আমরা জেনে নিই প্রতিরোধের জন্য কি কি করা হয়। প্লেন দুর্ঘটনা প্রতিরোধের জন্য যে জিনিসগুলি কাজ করছে সেগুলো হলো অটোমেটিক ওয়ার্নিং সিস্টেম, যেটিতে পাইলট ভুল করলেও কম্পিউটার সতর্ক করে দেয় এবং প্লেন অ্যাক্সিডেন্ট কিন্তু বাঁচানো যেতে পারে। নেক্সট, সিমুলেশন ট্রেনিং। এটি একটি আধুনিক ট্রেনিং যেখানে পাইলটরা ভয়াবহ পরিস্থিতিতে আগে থেকেই শিখে নেয়, এর ফলে প্লেন অ্যাক্সিডেন্ট থেকে বাঁচে। নেক্সট, এআই ও প্রিডিক্টিভ রক্ষণাবেক্ষণ। সেন্সারের মাধ্যমে আগেই জানিয়ে দেয় কোথায় ত্রুটি হতে পারে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি যেটা যেটা প্লেনে থাকলে বা অন্যান্য জায়গায় প্লেনের আশেপাশে থাকলে পরে প্লেন নামার সময় বা প্লেন ওড়ার সময় তাতে কি কি সমস্যা আছে সেগুলো জানা যায় এবং ভালোভাবে প্লেনের রক্ষণাবেক্ষণ করা যায়, এর ফলে দুর্ঘটনাও কমে যায়। তো next, real time weather tracking, যেখানে আগে ভাগেই আবহাওয়ার ঝুঁকি এড়ানো যায়, মানে আগে থেকে যদি আমি ঝুঁকি বুঝে যাই তাহলে, বা আমরা যদি ঝুঁকি বুঝে যাই তাহলে প্লেন উড়ানো বন্ধ করা হবে, সেই মুহূর্তে দাঁড়িয়ে এগুলো ইউজ করা হয়। Next, A T C automation and communication protocol, যেখানে ভুল বোঝাবুঝি কমানোর জন্য সবকিছু অটোমেটেড করা থাকে। সেই মুহূর্তে দাঁড়িয়ে প্লেন অ্যাক্সিডেন্ট কিন্তু কম হয় এবং কমার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তো সবই তো ঠিক আছে, প্লেন অ্যাক্সিডেন্ট এড়ানোর জন্য এত কিছু প্রযুক্তি রয়েছে, এত কিছু উন্নত ব্যবস্থা রয়েছে, তা সত্ত্বেও কেন এত বেশি পরিমাণে দুর্ঘটনা হচ্ছে? তো দেখুন, আমি কিন্তু অনেক আগেই আপনাদেরকে বলেছি একটা ভিডিওর মাধ্যমে, যে ফার্স্ট ভিডিও আমার এই চ্যানেলে, সেই ভিডিওতে আমি বলেছি যে সোশ্যাল মিডিয়া কিন্তু একটা ভয়ঙ্কর দিক। এই যে নিউজ চ্যানেল, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কিছু যে খবরগুলো আসে, সেই খবরগুলো কিন্তু মানে এত পরিমাণে ছড়ায়, একটা সাধারণ ঘটনাকে অসাধারণ করে দেওয়ার মতন ক্ষমতা রাখে। কিন্তু যদি আপনারা ভিডিওটা না দেখে থাকেন তাহলে এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, দেখবেন, মানে আই বাটনে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন, নাই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারেন। তো এই যে সোশ্যাল মিডিয়া, যে নিউজের যুগে আমরা রয়েছি, সেক্ষেত্রে যে কোনো ছোট ঘটনা মুহূর্তেই ভাইরাল হয়। একটা দুর্ঘটনা হলেই খবর ছড়িয়ে পড়ে বিশ্ব জুড়ে, একটা মানে লিমিটেড কোনো কিছু নয় কিন্তু, এখানে কিন্তু বিশ্ব জুড়ে সারা জায়গায় কিন্তু ওই খবর ছড়িয়ে পড়ছে এবং একটা খবর দেড় মাস, দু মাস, আড়াই মাস ধরে ছড়ানো হচ্ছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের মনে হয় বেশি দুর্ঘটনা কিন্তু তখন হচ্ছে। তার মানে যদি আমরা একটা কথা কানে শুনতাম তাহলে ঘটনাটা, দুর্ঘটনাটা মনে হতো যে একটাই হয়েছে, আর কিন্তু হয়নি। কিন্তু একের পর এক বারবার টিভি চ্যানেলে যখন একটাই ঘটনা আজ হয়েছে, পরবর্তী এক মাস দেড় মাস ধরে সেই ঘটনা যখন শোনানো হয়, তখন কিন্তু আমাদের মনে হয় যে দুর্ঘটনা কিন্তু ভীষণ পরিমাণে চলছে বা হয়ে চলেছে। আসলে পরিসংখ্যান বলছে সেফটি রেট দিন দিন কিন্তু বাড়ছে। তাহলে কি প্লেন দুর্ঘটনা পুরোপুরি বন্ধ করা সম্ভব? এখনো পর্যন্ত এমন কোনো টেকনোলজি বেরোয়নি যেখানে হান্ড্রেড পার্সেন্ট সেফ ভাবে প্লেনকে ওড়ানো যায় বা ল্যান্ডিং করানো যায়। প্লেন যেমন সেফ ঠিক তেমনি রিস্ক থাকবেই। তবে বিজ্ঞান আর প্রযুক্তির উন্নতির কারণে আগামী দিনে দুর্ঘটনার হার আরো কমে আসবে। তাই ভয় না পেয়ে সচেতন থাকুন এবং প্রযুক্তির উপর বিশ্বাস রাখুন, এটাই ভবিষ্যতের ভরসা। দেখুন, পরিসংখ্যান অনুযায়ী একজন মানুষের বাস পড়ে মৃত্যুর সম্ভাবনা হলো তেরো লক্ষ বারের মধ্যে একবার, আর প্লেন দুর্ঘটনায় মৃত্যুর সম্ভাবনা হলো এক কোটি দশ লক্ষ বারে একবার। আর সড়ক দুর্ঘটনায় আপনি বললে বিশ্বাস করবেন না, আপনি রাস্তাঘাটে বেরোচ্ছেন যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ভয় না পেয়ে যান প্রতি পাঁচ হাজার বারে একবার। তো সেই মুহূর্তে আপনি বুঝতে পারছেন যে একজন সাধারণ মানুষের ক্ষেত্রে সড়ক দুর্ঘটনায় মরে যাওয়ার সম্ভাবনা প্লেন দুর্ঘটনার চেয়ে প্রায় দু হাজার গুণ বেশি। আর আমরা সেই জিনিস নিয়েই ভয় পাচ্ছি। আপনি কি জানেন প্রতিদিন গড়ে শুধু ভারতে প্রায় চারশো থেকে পাঁচশো মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে? আপনি কি জানেন বিশ্বে প্রতি বছর প্রায় তেরো লক্ষ মানুষ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান? সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনি বিমান অ্যাক্সিডেন্টের কথা ভাবছেন, প্লেন অ্যাক্সিডেন্টের কথা ভাবছেন। আমি তো আপনাদেরকে বলেই দিলাম যে প্রতি এক কোটি দশ লক্ষ বারে একবার, বুঝতে পারছেন? তাহলে বিমান দুর্ঘটনার পরিমাণ কতটা কম। আপনি রাস্তায় বেরোচ্ছেন, সেক্ষেত্রে আপনার রিস্কটা সব থেকে বেশি। এই জন্য গুজবে কান দেবেন না, ভালো জিনিসটা বুঝুন এবং সামনের দিকে এগোন। সেই মুহূর্তে দাঁড়িয়ে এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এখান থেকে আপনারা কতটা তথ্য পেলেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং একটা লাইক করবেন এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন এবং অবশ্যই কমেন্টে জানান আপনি প্লেন ভ্রমণ নিয়ে কতটা ভয় পান। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you, bye bye, see you.